আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরে রিসেন্টলি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মূলত master driver marine, engine driver marine, speedboat driver এবং ড্রাইভার ফায়ার সার্ভিসের ড্রাইভিংয়ের যে চারটি ক্যাটাগরি রয়েছে, চারটি ক্যাটাগরিতেই ড্রাইভিং পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ড্রাইভার এই পদেই 29টি শূন্যপদ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই চারটি ক্যাটাগরি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব, কোন পদে আবেদনের জন্য কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের সময় কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে, কীভাবে আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন। দেখতে পাচ্ছেন ড্রাইভার, যেখানে 29টি শূন্যপদ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করে দেখিয়ে দিব। তো আর দেরি না করে এখনই মূল ভিডিওতে যাব। তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে রয়েছে মাস্টার ড্রাইভার মেরিন। এই পদের বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এই পদে একটি শূন্যপদ রয়েছে। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। পরবর্তীতে ইঞ্জিন ড্রাইভার মেরিন, এই পদের বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। ১৫তম গ্রেডের চাকরি, সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই পদেও একটি শূন্যপদ রয়েছে। এই পদেও আবেদনের জন্য কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপ্রাপ্তধারী হতে হবে। পরবর্তীতে স্পিডবোট ড্রাইভার, এই পদেও একটি শূন্যপদ রয়েছে। এই পদের বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপ্রাপ্তধারী হতে হবে। পরবর্তীতে হচ্ছে ড্রাইভার, এটা হচ্ছে সাধারণ ড্রাইভার। এই পদের বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। ১৫তম গ্রেডের সম্পূর্ণ সরকারি একটি চাকরি। এই পদে ২৯টি শূন্যপদ রয়েছে। এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকলে আপনাকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী প্রার্থীরাও এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য যে শারীরিক যোগ্যতার প্রয়োজন পড়বে তা হচ্ছে ৫ ফিট ৪ ইঞ্চি। আপনার উচ্চতা যদি ৫ ফিট ৪ ইঞ্চি হয়ে থাকে সর্বনিম্ন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং আপনার বুকের মাপ সর্বনিম্ন ৩২ ইঞ্চি হতে হবে এবং আপনার ওজন সর্বনিম্ন ১১০ পাউন্ড হতে হবে। প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। মনে রাখবেন, সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকলে অবশ্যই আপনাকে অবিবাহিত প্রার্থী হতে হবে। আর সাধারণ ড্রাইভার এই পদে আবেদনের জন্য যে বয়সের সময়সীমা নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে, দেখতে পাচ্ছেন ক্রমিক নং ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ১১, ১২, ১৩ ও ১৪ এই বর্ণিত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১/৪/২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ৩২। ক্রমিক নং ৪-এ রয়েছে সাধারণ ড্রাইভার। এই পদে আবেদনের জন্য বয়সের সময়সীমা হচ্ছে ১৮ থেকে ৩২। আপনার বয়স যদি ১৮ থেকে ৩২ মাঝামাঝি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন কান্ট্রিতে ড্রাইভিংয়ের ব্যাপক চাহিদা।
আপনার যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে বা আপনি যদি একজন পেশাদার ড্রাইভার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা জানবো ড্রাইভার এই পদে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন। আবেদন করাটা একদম সোজা, আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন অথবা আপনার নিকটস্থ যে কোনো কম্পিউটার দোকান থেকেও এই আবেদনগুলো করতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের মাধ্যমেও আপনার আবেদনগুলো করাতে পারবেন। আপনারা যারা সরকারি চাকরির আবেদনগুলো বিভিন্ন কম্পিউটার দোকান থেকে করে থাকেন, আপনারা চাইলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের যাবতীয় ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ করেই আমাদের মাধ্যমেও আপনাদের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে নিতে পারবেন। তো এখন আমরা জানবো কীভাবে আপনি আপনার নিজের আবেদন কীভাবে নিজেই সাবমিট করবেন। তো ড্রাইভিং এই পদে আবেদন করার জন্য আপনাকে জাস্ট যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনাকে জাস্ট এই আবেদনের লিঙ্কটি কপি করতে হবে। এই অ্যাপ্লিকেশন লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। প্রথমত আপনি আমাদের এই ভিডিওটি দেখে আপনার নিজের আবেদন নিজেই সাবমিট করার চেষ্টা করবেন। পরবর্তীতে যদি না পারেন তাহলে যে কোনো কম্পিউটার দোকানের সহায়তা নেবেন অথবা আমাদের মাধ্যমেও আপনার আবেদনটা সাবমিট করাতে পারবেন। তো জাস্ট এই মুহূর্তে আপনার হাতের কাছে যে ডিভাইসটি রয়েছে, স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ, যে ডিভাইসটি রয়েছে সেই ডিভাইসের গুগল ওপেন করবেন। গুগল কিন্তু সব ডিভাইসে আছে, স্মার্টফোনেও আছে। জাস্ট আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি যেন আপনাদেরকে একদম সহজে বোঝাতে পারি, যেন সব বিষয়গুলো বড় বড় আকারে দেখাতে পারি। তো দেখতে পাচ্ছেন গুগলের যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে এসে জাস্ট এখান থেকে সে লিঙ্কটা জাস্ট এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনে ট্যাপ করবেন। পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি লিস্ট শো করবে যেখানে ফায়ার সার্ভিসের 14টা ক্যাটাগরি রয়েছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে যে কোনো পদের জন্য আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন master driver marine, engine driver marine, speedboat driver, driver, moulder, wireless mechanic, office assistant এবং ফায়ার ফাইটার সহ আরও বিভিন্ন পদ রয়েছে। তো আপনি এই মুহূর্তে যেই পদের জন্য আবেদন করবেন জাস্ট এখান থেকে এই টিকমার্কটি উঠিয়ে দেবেন। ওই পদের উপর জাস্ট এই টিকমার্কটি উঠিয়ে নেক্সট অপশানে ট্যাপ করবেন। নেক্সট অপশানে ট্যাপ করলেই দেখতে পাচ্ছেন এরকমভাবে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখন জাস্ট আপনাকে মূলত এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। আপনার ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী আপনি মূলত এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন। ফার্স্ট অফ অল এখান থেকে আপনি আপনার নাম দিয়ে দিবেন। দ্বিতীয়ত ফাদার্স নেম, আপনি আপনার পিতার নাম এখানে বসিয়ে দেবেন। তৃতীয়ত মাদার্স নেম, এখানে আপনি আপনার মাতার নাম বসিয়ে দেবেন। তৃতীয়ত ডেট অফ বার্থ, আপনার ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি কার্ড অনুযায়ী এখান থেকে আপনি আপনার বয়সটা বসিয়ে দেবেন। পরবর্তীতে জেন্ডার, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। ফ্রিডম ফাইটার, এগুলো হচ্ছে কোটা। যদি আপনার কোনো কোটা থেকে থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন, যদি কোনো কোটা না থেকে থাকে তাহলে নন ফ্রিডম ফাইটার বা নন কোটা সিলেক্ট করবেন। এগুলোতেও নোতে টিকমার্ক উঠিয়ে দেবেন। পরবর্তীতে হাইট, এখান থেকে আপনার উচ্চতা কত সেটা উল্লেখ করবেন। সার্কুলার চেয়েছে 5 ফিট 4 ইঞ্চি মিনিমাম। তো আমার উচ্চতা হচ্ছে, বা আমি যেই প্রার্থীর জন্য আবেদন করবো এই মুহূর্তে তার উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি।
পরবর্তীতে চেস্ট মেজারমেন্ট, এখান থেকে আপনার বুকের মাপ বসিয়ে দেবেন, নর্মাল অবস্থা কত এবং বুক ভরা শ্বাস নেওয়ার অবস্থা কত সেটা এখান থেকে সিলেক্ট করবেন। পরবর্তীতে ন্যাশনালিটি অটোমেটিকলি সিলেক্টেড থাকবে বাংলাদেশি, এখান থেকে জাস্ট ন্যাশনাল আইডি এই অপশানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দিলে এখান থেকে দেখতে পাবেন যে আপনার মূলত ন্যাশনাল আইডি নাম্বার বসানোর একটি ঘর চলে আসবে। আপনাকে জাস্ট এখান থেকে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি বসিয়ে দিতে হবে। পরবর্তীতে মেরিটাল স্টেজ, অবশ্যই মাথায় রাখবেন যেহেতু সরকারি চাকরি অবশ্যই আপনাকে সিঙ্গেল হতে হবে। এখানে কিন্তু মেরিট ফিল আপ করলে হবে না, এখান থেকে সিঙ্গেল এই অপশন টিকমার্কটি উঠিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনাকে মূলত আপনার অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে। তো অ্যাড্রেস বারের প্রথমে রয়েছে কেয়ার অফ। তো অনেকেই প্রশ্ন করেন যে কেয়ার অফে কী লিখবেন। কেয়ার অফে মূলত যেই প্রার্থীর জন্য আবেদন করবেন সেই প্রার্থীর পিতার নাম বা মাতার নাম লিখবেন। তো first of all care of আমি ফিল আপ করে দিচ্ছি এখান থেকে। তো কেয়ার অফ লেখার পর এখান থেকে village, town, road, house, flat. আপনি যদি গ্রামে থাকেন তাহলে এখান থেকে ভিলেজ দিয়ে আপনার গ্রামের নাম দিবেন, যদি শহরে থাকেন তাহলে road number, house number, flat number এগুলো দেবেন। পরবর্তীতে ডিস্ট্রিক্ট, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। পরবর্তীতে উপজেলা, আপনি আপনার উপজেলা সিলেক্ট করবেন এবং পোস্ট কোড, আপনার উপজেলা অনুযায়ী আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস সিলেক্ট করবেন এবং নিচে আপনার পোস্ট কোডটি লিখে দিবেন। তো আপনার যদি অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং permanent address same to same হয়ে থাকে তাহলে এখান থেকে জাস্ট এই টিক মার্কটি উঠিয়ে দেবেন। যদি ভিন্ন হয়ে থাকে তাহলে মূলত আপনি এখান থেকে টাইপ করে বসিয়ে দেবেন। পরবর্তীতে ফোন নাম্বার, আপনাকে অবশ্যই একটি ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে, যেই ফোন নাম্বারে ফোন দিলে আপনাকে অলওয়েজ পাওয়া যাবে। মনে রাখবেন এই ফোন নাম্বারে মূলত আপনাকে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার মাঠ পরীক্ষা কোথায় কখন অনুষ্ঠিত হবে। তো অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর এখান থেকে একাডেমিক কোয়ালিফিকেশন, আমরা জানি যে ড্রাইভার এই পদে আবেদনের জন্য একাডেমিক কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে শুধুমাত্র জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। দেখতেই পাচ্ছেন এখানে এক্সামিনেশন এই অপশন থেকে আপনি জাস্ট এই 8 পাস সিলেক্ট করবেন। তো এই মুহূর্তে আমি যার জন্য আবেদনটা সাবমিট করব সে মূলত এসএসসি কমপ্লিট। তো এখন আমি মূলত তার এসএসসির যে যাবতীয় ডকুমেন্টস রয়েছে সেই সব ডকুমেন্টস দিয়েই তার জন্য আমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করব। পরবর্তীতে বোর্ড নেম, রোল নাম্বার এবং রেজাল্ট, জিপিএ 5-এর ভিতর আপনার রেজাল্ট কত সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে এবং আপনার গ্রুপ, আপনার কোন গ্রুপ সেটাও এখান থেকে উল্লেখ করতে হবে এবং পাসিং ইয়ার, আপনি কোন সনে পাস করেছেন সেই পাসটা এখান থেকে উল্লেখ করতে হবে। আর আরও একটা বিষয় সেটা হচ্ছে আপনি কিন্তু মাদ্রাসা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো বোর্ড থেকে আপনি যদি জিএসসি বা এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি ড্রাইভিং এই পদে আবেদন করতে পারবেন। একদম নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যাপচার দেওয়া আছে, এই ক্যাপচারটা মূলত এখান থেকে লিখে দিতে হবে। তো ক্যাপচারটা যেভাবে আছে সেম টু সেম ক্যাপচার আপনাকে টাইপ করতে হবে। পরবর্তীতে এখানে ছোট্ট একটি টিক মার্ক উঠিয়ে দিয়ে জাস্ট এই নেক্সট অপশানে ট্যাপ করতে হবে। নেক্সট ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের প্রিভিউ দেখতে পাবেন। এখানে যদি আপনার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে এখান থেকে just click here to edit the application এই অপশানে ট্যাপ করে আপনাকে মূলত আপনার ভুলটাকে সংশোধন করতে হবে।
আর যদি কোনো ভুল ত্রুটি না থেকে থাকে তাহলে এখান থেকে জাস্ট এই চোজ ফাইলে ক্লিক করে আপনাকে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি এখান থেকে সিলেক্ট করতে হবে এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনার একটি সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচার সাইজ অবশ্যই 300 বাই 80 পিক্সেলে হতে হবে। তো আপনি যদি ছবি এবং সিগনেচার ক্রিয়েট করতে না পারেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাকে ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে জাস্ট এখান থেকে এই টিক মার্কটি উঠিয়ে সাবমিট the application এই অপশনে ট্যাপ করলেই আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে গেলে আপনাকে মূলত একটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে আপনার নির্ধারিত আবেদন ফি পরিশোধ করতে হবে। তো এই বিষয়গুলো একদম সহজ, আপনি একদম ইজিলিভাবে আপনার স্মার্টফোন দিয়ে কিন্তু করতে পারবেন। যদি ভিডিওটি আপনার বিন্দুমাত্র উপকারে এসে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনার যে কোনো সমস্যার জন্য আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনস্ট্যান্ট আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি বিভিন্ন কম্পিউটার দোকান থেকে সরকারি চাকরির আবেদন করে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমেও আপনার অ্যাপ্লিকেশনটি প্রপারলি সাবমিট করাতে পারবেন একদম ইজিলিভাবে। আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যাবতীয় ডকুমেন্টস পাঠিয়ে দিয়েই আপনি আপনার আবেদনগুলো সাবমিট করাতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে আবার রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।